নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকের রান্নায় থাকছে নিরামিষ আলু পটলের তরকারি। তো চলো শুরু করা যাক। কড়াতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। প্রথমে আমি আলুটা ভেজে নেব। আলুর মধ্যে কিছুটা পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখতে হবে। 2 থেকে 3 মিনিট বাদে ঢাকা খুলে একবার নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আবারও ভালো করে নাড়িয়ে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এবারে একটি পাত্রে তুলে নেব। একই তেলে পটলগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আবারও মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলে পটলগুলো একবার নাড়িয়ে নেব। পটল ভাজা হতে হতে আমি একটি মশলার পেস্ট বানিয়ে নেব। পটল ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ।
পটল ভাজা হয়ে গেছে, এবারে একটি পাত্রে তুলে নেব। একই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেব 1 চামচ আদা বাটা। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর চাল মগজের পেস্ট। আমি এখানে মশলার বাটি ধোয়া জল ব্যবহার করছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা আলু ও পটলগুলো দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু পটলের নিরামিষ তরকারি। দেখো বন্ধুরা, একদম তৈরি হয়ে গেছে।